Hello my lovely friends, welcome back to my channel moonmoon ব্লগে সবাইকে স্বাগত। তো গরমে কেমন আছো সবাই বলো? প্রচণ্ড গরম সব জায়গাতেই পড়েছে, প্রচুর পরিমাণে জল খাবে আর যতটা পারবে মানে সকাল সকাল কাজগুলো সারবে। তো আমার তো সকাল সকাল কাজ সারা হয় না। তো যাই হোক, আমি আজকে বেরিয়ে পড়েছি রেশন আনতে। তো যাচ্ছি রেশন আনতে, কাছেই অবশ্য। তো বেশ কিছুদিন যাওয়া হয়নি, তো আমাকে বলছে নিয়ে যাও রেশনটা নিয়ে যাও, তো নিয়ে যাওয়া আসা নিয়ে যাওয়া আসা হয়নি আর কি। তো কণিকাদি অনেক দিন থেকেই বলছে, তো আজকে যাচ্ছি, আজকে সোমবার, আজকে ডেকেছে, আজকে কিন্তু অবশ্যই আসবে রেশন আনতে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো যাওয়া যাক। রেশন নিয়ে এসে একদম চলে এসেছি কিচেনেতে। তো আজকে একটা মানে লোভনীয় স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে মটনের চর্বি আছে আর কিছুটা মেটে আছে। আর এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে টমেটো আর একটা শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে যা যা আমি গুঁড়ো মশলা অ্যাড করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল, যাতে কালারটা সুন্দর আসে। এই হচ্ছে মশলা। এরপর আমি এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, একদম অল্প দিচ্ছি, কেন যেহেতু চর্বি, চর্বি থেকে প্রচুর তেল বেরোবে। তো তেলটা গরম হয়ে গেলে পরে আমি এখানে দিয়ে দেবো মশলাটা। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এখানে অ্যাড করব সামান্য নুন। খুব ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আমার কিন্তু মাংসের চর্বি খেতে ভীষণ ভালো লাগে, মেটে আর চর্বি। জানি না অনেকেই হয়তো পছন্দ করো না মেটে আর চর্বি খেতে, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। সেই জন্যে আমি এটা একটু আলাদা করে সরিয়ে রেখেছি। আমার বাড়িতে কিন্তু আমার শাশুড়ি মা বলো, আমার কর্তামশাই, আমার মেয়ে একদমই চর্বি মেটে ভালোবাসে না। তো এটা একদম আমি নিজের জন্যই সরিয়ে রেখেছি, আলাদা করে রান্না করে খাবো বলে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো চর্বি আর মেটেগুলো। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
দেখো এটা কিন্তু আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এরপর মশলা ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করব। একদম অল্প সামান্য জল এর মধ্যে একটু অ্যাড করব। আরও কিছুক্ষণ এটা রান্না করব যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু হালকা চাপা দিয়ে এটা আমি কিছুক্ষণ হতে দেব। তো দেখো আমার কিন্তু একদম কষানো রেডি, রান্না একদম রেডি। আহা, কি দারুণ সেন্ট, কি ভীষণ একটা ভালো গন্ধ বেরিয়েছে। কে কে ভালোবাসো মাটনের চর্বি আর মেটে, কে কে খেতে ভালোবাসো, আর কারা কারা এইভাবে কষিয়ে রান্না করে খাও একটু প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার রেসিপিটা কেমন হয়েছে। তো চলো রেডি খাওয়ার জন্যে, টাটা।